হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আমি চলে গিয়েছিলাম আমার ছেলের স্কুলে। তো সেখানে গিয়ে দেখি তারা পিটি করছে। তো আমি তাদের এই পিটি বা অ্যাসেম্বলি দেখে তো আমার ছোটোবেলাটা ভীষণভাবে মনে পড়ছিল। লাবিব বাবু তো একদমই এসব করতে পারে না, তবুও তার অভ্যাসের জন্য আমি তাকে জোর করে দাঁড় করিয়েছিলাম। তো তাকে দেখে আমার ভীষণ ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে হচ্ছিল। কি সুন্দরভাবে এভাবেই অ্যাসেম্বলি করছে, আমরাও এক সময় করেছি। আসলে বিয়ে হলে জীবনটা কত পাল্টে যায়, আস্তে আস্তে মানুষ যতটা বড় হয় ততটা তার অভ্যাস, তার সময়গুলো চলে পার হয়ে যায়। কিন্তু স্কুল জীবনটা সত্যি অনেক সুন্দর, তাই না? যারা স্কুল জীবনে ছিলেন তারা অবশ্যই জানে কতটা সুন্দর স্কুল জীবনটা, সেটার মতো হয়তো জীবন হয় না। বাবা মার ঘরে থেকে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, পড়াশোনা, যা এখানেই জীবন শেষ। <laughs> কিন্তু এখন কত টেনশন, কত কাজ, সকাল হলে ভাবতে হয় সংসারের কথা, সন্তান সামলাতে হয়। আর আগে কতটা জীবনটা কতটা সুন্দর ছিল, তাই না? স্কুল জীবনটা কতটা মধুর। ওদের যখন আমি দেখি, আমার ছেলেকে যখন স্কুলে নিয়ে যাই, আমি আমার ছেলেবেলাটা ভীষণভাবে ফিল করি। কিন্তু লাবিব বাবু এখনও সেভাবে পড়ার মনোযোগীটা হয়নি, তার জন্য আমাকে বাইরে বসে থাকতে হয়। কিন্তু আমাদের মা বাবাতে এত কষ্ট আমাদের জন্য কখনো করে। আমি নিজে নিজে স্কুলে গিয়েছি, পড়াশোনা করেছি, কিন্তু এখনকার বাচ্চাদের প্রতি আমরা যতটা কেয়ারিং হচ্ছি ততটা হয়তো আমরা ফল পাচ্ছি না, তাদের থেকে বেনিফিট ততটা আসছে না। আমরা যতটা আমার মা বাবাদের দিতে পেরেছি হয়তো, বা তার আগে তার মা বাবাদের যতটা দিতে পেরেছে আমরা হয়তো পারি। তো এখানে এত সুন্দরভাবে তারা অ্যাসেম্বলিগুলো করছিল নিয়ম কানুন মেনে, আমাকে খুবই ভালো লাগছিল। পাখিগুলোকে তো এতটা কিউট কিউট লাগছিল, আপনারা নিজেরাই দেখুন কি সুন্দর একসাথে সবাই অ্যাসেম্বলি করছিল। আমার তো ভীষণই ভালো লাগছিল দেখে। আমি তো দেখেই ভাবলাম একটু ভিডিও করে আপনাদের দেখাই। লাবিব বাবু তো চুপচাপ দাঁড়িয়েছিল, আমি ওকে বারবার বলছিলাম একটু তুমি করো লাবিব বাবু, কিন্তু ও না, ও আমাকে চুপ করে বলছে তুমি দাঁড়িয়ে থাকো, তুমি কোথাও যেতে পারবে না। আমি এই তো ওর পাশে একেবারে দাঁড়িয়েছিলাম যাতে ও করতে পারে। তো তারপরে এই তো দেখুন কি সুন্দরভাবে তারা পিটিগুলো করছিল, দেখে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। এই যে দেখুন তাদের স্কুলের নিয়ম কানুনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চাদের সবসময় নিয়ম কানুন, অনেকগুলো কথাবার্তা সব কিছু শেখানো হয়, যেটা আমাকে অনেক বেশি ভালো লাগে। তাদের হেড টিচারে তো অনেক বেশি বেশি সুন্দর সুন্দর কথাগুলো বলে, যাতে সেগুলো তারা মেনে চলতে পারে। তো আমাকে এগুলো দেখেই খুবই ভালো লাগে। তো লাবিব বাবু যেহেতু অনেক ছোট, সে হয়তো নিয়ম কানুনের বাইরে অনেক সময় চলে যায়, কিন্তু তারা সুন্দরভাবে অ্যাকসেপ্ট করে নেয়, এটা আমাকে বেশি ভালো লাগে। আর প্রত্যেকটা স্যার লাবিব বাবুকে খুবই ভালোবাসে, যেহেতু ছোট। এদিকে লাবিব বাবু আর অ্যাসেম্বলি করবে না, সে সবাই রুমে যাচ্ছিল আর ও অথচ আমার কাছে চলে বলছে না আম্মু আমি আর এখানে। আমি বললাম যেটুকু করেছো অনেক আজকের জন্য, আবার নেক্সট দিন করা হবে, তাই বলে তাকে আমি আমার কাছে রেখে দিই। আর এভাবেই তার যে আবদারগুলো পূরণ করতে করতে আমার সারাদিন পার হয়ে যায়। ও লাবিব বাবু আমার কাছে থাকলেও খুব বিরক্ত লাগে যে আমাকে খুব বিরক্ত করছে, আবার না থাকলেও আমাকে খুব বিরক্ত লাগে যে ও নাই কেন। কিছুক্ষণ দেখতে না পেলে তো হয়তো মনটা অনেক খারাপ হয়। এটা হয়তো প্রত্যেকটা মা বাবার সাথেই হয়।